হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি। আমি ইমাজউদ্দিন মন্ডল, আপনারা দেখছেন Emaj Tech channel. তো এই ভিডিওতে আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা গুগল প্লে স্টোর থেকে ফ্রি রিডিম কোড নিতে পারবেন। হ্যাঁ ফ্রেন্ডস, সত্যি ফ্রি রিডিম কোড নিতে পারবেন এবং সেটা একদম ফ্রির মাধ্যমে। তো আমি সেই অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করে আপনাদেরকে দেখিয়ে দেবো। এই দিন এই অ্যাপ্লিকেশানটা আমাদেরকে ডাউনলোড করতে হবে। তো চলুন প্লে স্টোর থেকে ডাউনলোড করা যাক। তো অলরেডি আমি প্লে স্টোরে চলে এসেছি। আসার পর এখানে আমি সার্চ বাটনে সার্চ করব FF code. দেখেন এখানে চলে এসছে FF code. FF code লেখার পরে দেখতে পাচ্ছেন এই সার্চ বাটনে এই লেখাটায় ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানের মধ্যে অনেকগুলো সব ফেকও থাকে। তো অরিজিনাল আমরা কোনটা কীভাবে চিনতে পারবো, তো চলুন আমাদের দেখিয়ে দেই। তো এইটা হলো আমাদের অরিজিনাল। তো এখান থেকে আমরা এই অ্যাপটা থেকে আমরা গুগল প্লে স্টোরের মাধ্যমে ফ্রি রিডিম কোড নিতে পারবো। তো চলুন ভিডিও
अभी मजा आएगा ना भिड़ो।
ইনস্টল করা যাক। তো অ্যাপটাকে আমরা ইনস্টল আমি অলরেডি করে নিয়েছি, আপনারাও ইনস্টল করে নেবেন অ্যাপটাকে। তো এটা ওপেন করা যাক, চলেন। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তখন আমরা এখানে একটা ইমেল আইডি দেব, যে ইমেল আইডিটা আমাদের ফেসবুক অ্যাকাউন্ট অথবা আইডি আছে, সেই ইমেলটা এখানে দেবো এবং তার পাসওয়ার্ড এখানে দেব। তো সেই ইমেলটা এখানে আপনারা দিয়ে দেবেন এবং তার নিচে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন এবং তারপরে লগ ইন বাটনে ক্লিক করবেন। তো চলুন আমি ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। তো আমাদের কাছে যদি ইমেল আইডি অথবা পাসওয়ার্ড না থাকে, তখন আমরা এখানে একটা ইমেল আইডি পাসওয়ার্ড তৈরি করে নিতে পারবো। তো চলুন দেখিয়ে দিচ্ছি। তো এইখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নো অ্যাকাউন্ট রেজিস্টার নাও। তো এখানে আমরা ক্লিক করবো রেজিস্টার নাওয়ে। রেজিস্টার নাওয়ে ক্লিক করার পর এখানে আমরা আমাদের নাম চাইবে, ডিটেলস। তো এখানে নাম দিয়ে দেবো, লাস্ট নেম ফার্স্ট নেম, এখানে একটা ইমেল আইডি দিয়ে দেবো, এখানে পাসওয়ার্ড দিয়ে দেবো, কনফার্ম পাসওয়ার্ড, বাস নিয়ে এখানে সিঙ্ক আপ করে দেবো। তো চলুন করে নেওয়া যাক। তো অলরেডি আমি সিঙ্ক আপ করে নিয়েছি। তো আপনারা চাইলে এভাবে সিঙ্ক আপ করে নিতে পারবেন, সাইন আপ। তো এখানে আমরা লেখা আছে দেখতে পাচ্ছেন FF redeem code, FF redeem code get your code. তো এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করবো, এখানে আমরা আমাদের অপশান থাকবে দুটো দেখা যাবে। এখানে ডায়মন্ড রিডিম কোড নিতে চাইলে আপনারা এটা ক্লিক করতে পারেন। এখানে আপনারা স্ক্রিন কোড অর্থাৎ যে শর্ট গান থাকে এইসবগুলোর নিতে চাইলে এখানে ক্লিক করতে পারেন। তো আমি ডায়মন্ড নিব, তার জন্য আমি ডায়মন্ডে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখানে আমাদের এই অপশানটা থাকবে। তো আমরা এখানে এগ্রিতে ক্লিক করে দেবো, তারপরে কন্টিনিউ চলে যাব। তো এগ্রিতে রাইট করলাম, তারপরে কন্টিনিউ, তারপরে এখানে আমাদের ট্যাপ টু কপি এবং এখানে জেনারেট।
এখানে যাওয়ার পর আমাদের এখানে এই ট্যাব কপি দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এই অপশানটা আছে ট্যাব কপি। তো এই ট্যাব কপি অপশানে আমরা ক্লিক করব। তার আগে আমরা এই অপশানটায় ক্লিক করব জেনারেট। তো ক্লিক করার পর ট্যাব কপি, এখানে কপি করে নিলাম এই কোডটাকে। কপি করার পর আমরা সাইডে চলে আসবো। আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে রিডিম সেন্টার। তো এই redeem center, redeem your code, এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করলে আমাদের সেই কপি ট্যাবটা চাইবে, তো ক্যাপচা চাইবে। তো আমরা এখানে সেই অলরেডি কপি করে রেখেছিলাম, সেই কপি ট্যাবটা দেবো এবং রিডিমে ক্লিক করব। তো কপিটা পেস্ট করে দিলাম, তারপরে রিডিমে ক্লিক করলাম। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের কাছে এরকমভাবে একটা ইন্টারফেস এসে গেছে। এখানে লেখা আছে শেয়ার, এখানে রেটাস। তো আমরা এখানে শেয়ারে ক্লিক করে আপনাদের এখানে বলে দেয় যে এখানে আপনারা রিডিম দুরকমভাবে পেতে পারেন। এখানে শেয়ার করে আপনাদের তিনজন ফ্রেন্ডকে শেয়ার করলে 90% আপনারা রিডিম কোড পেয়ে যেতে পারেন এবং গিভিং এটা আপনি দেখতে পাচ্ছেন চান্স দিয়েছে 50%। তো আমরা এখানে শেয়ার করব না, রেটাস করব। রেটাস করলে আমাদের এখানে অপশানটা থাকবে। এখানে আমরা শেয়ারে ক্লিক করব। শেয়ারে ক্লিক করলে আমাদের কাছে এরকম এখানে ইন্টারফেস আসবে। তো আমরা এখানে অনেকগুলো অ্যাপস চলে আসবে, তো আমরা চাইলে অ্যাপসে শেয়ার করতে পারি। তো আমি চলুন একটা শেয়ার করে দেখাই দিচ্ছি। হোয়াটসঅ্যাপে আমি শেয়ার করে দিচ্ছি। হোয়াটসঅ্যাপে এখানে আপনার অল ফ্রেন্ডসকে শেয়ার করে দিতে পারেন। যেমন আমি একজনকে দু একজনকে শেয়ার করে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন শেয়ার করে দিলাম। এবং শেয়ার করে দেওয়ার পর আবার ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পর আমরা সেই ব্যাকে চলে গেলাম রেটাস। তারপরে আমাদের কাছে এই অপশানটা দেখতে পাচ্ছেন উইনার। তো এইখানে উইনারে এবার আমরা ক্লিক করব। এটাতে আমাদের কতটা কোড হয়েছে সেটা চেক করার জন্য উইনারে ক্লিক করব এবং চেক অপশানে ক্লিক করব। তারপরে এখানে আমাদের একটা ব্রাউজার বেছে নিতে হবে। তো আমি এখানে নীল। ফ্রেন্ডস, আপনারা চাইলে এরকমভাবে গুগল প্লে স্টোর থেকে ফ্রি রিডিম কোড নিতে পারেন। তো আমি অলরেডি কিছু দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে একটু ঘেঁটে দেখে নিতে পারেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আর অতটা দূর আগাচ্ছি না। তো আমার এই ছোট্ট চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে প্রথমে Subscribe বাটনে ক্লিক করে Subscribe করুন। দেখিয়ে দিচ্ছি, নতুন হয়ে থাকে এই চ্যানেলটায় প্রথমে Subscribe করে ক্লিক করুন, তারপরে একটা বেল আইকন লাইক দিন, তারপরে বেল আইকনটা বাজিয়ে দিবেন এবং কমেন্ট করে লিখতে ভুলবেন না। তো এই ছিল ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching this video.